আলু দৌড় প্রথম তাসমিনা খাতুন।
অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বডি।
আজকেও খেলতে যাচ্ছি।
আরহাম, ও আরহাম, তাকাও তাকাও।
ছোট মামার পয়সা দিয়েছে।
খেলতে যাচ্ছিস বলে?
হ্যাঁ।
বাহ, খুব ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম Tasmin ব্লগে একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে দেখতে থাকো, আজকের ভিডিওটাও খুব স্পেশাল হতে চলেছে। তো চলো স্কিপ না করে একদম দেখতে থাকো। তো আমার মামনি ভাস্ত্রা পঞ্চায়েতের খেলায় দুটোতেই প্রথম পুরস্কার পেয়েছিল এবং সেখান থেকে আবার গুড়াপ বেলগেছিয়া মাদ্রাসা হাই স্কুলে খেলতে নিয়ে এসেছে আমার মামুনি দেখারে। তো আজকে আমার মামুনি এখানে খেলবে। ছটা পঞ্চায়েতের ছাত্রছাত্রীদের সাথে আজকের ক্রীড়া প্রতিযোগিতাটা খুব আকর্ষণ হতে চলেছে। তো তোমরা চলো দেখতে থাকো, খুবই স্পেশাল। তো দেখো খেলার মাঠটা দেখো, অনেক বড় খেলার মাঠটা, আর বাউন্ডারি দিয়ে দিয়েছে। আজকে কিন্তু ভিডিও করাটা খুবই টাফ ছিল, তো বাউন্ডারির ভিতরে ঢুকতে দিচ্ছিল না। যতটা পেরেছি দূর থেকে তোমাদের সামনে তুলে ধরেছি। তো তোমরা চলো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। খুব সুন্দরভাবে সব কিছু খেলার আয়োজন করা হয়েছে, তো চলো দেখতে থাকো।
সেইখানে যাওয়ার জন্য অনুরোধ করছি। দিদি, আপনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আমাদের ক্রীড়াবিদদের অভিবাদন এনারা গ্রহণ করছেন।
আমাদের মধ্যে উপস্থিত হলেন অসিত দলুই মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কোটবাড়ি।
এই ইয়েলো ড্রেসগুলো পরে আছে, এইগুলোই হলো ভাস্ত্রা পঞ্চায়েতের ছাত্র। এতগুলো ছাত্রছাত্রী সব পুরস্কার পেয়েছিল, তো এখন খেলতে এসেছে। খুব সুন্দর লাগছে সব ছাত্রছাত্রীদের। দেখো এক একটা পঞ্চায়েতের এক এক রকম ড্রেস পরে আছে, তো দেখতে এতটাই সুন্দর লাগছে তো বলে বোঝাতে পারবো না, অপূর্ব লাগছে। দেখো সব ড্রেসগুলোই বাচ্চাদের পরে খুব সুন্দর লাগছে, অসাধারণ।
মাহাতো মহাশয়।
জাতীয় পতাকা উত্তোলন করছেন সুখদেব মাহাতো মহাশয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। এরপর আসছে ভাস্তারা গ্রাম পঞ্চায়েতের প্রতিযোগীরা। মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়, মাননীয় সুখদেব বাবু এবং আমাদের প্রধান মাননীয় চন্দনা মালিক মহাশয় অভিবাদন গ্রহণ করবেন। সঙ্গে সঙ্গে প্রতিযোগীদের অভিবাদন গ্রহণ করছেন আমাদের সম্মানীয় অতিথিবর্গরা মহাশয়, এবং আছেন আমাদের জেলা ক্রীড়া ইনচার্জ অমিতাভ বাড়ি ১ নম্বর পঞ্চায়েতের।
এগিয়ে চলেছে।
শুধু আজকের প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার নয়, প্রত্যেক ক্রীড়া সম্পাদককে অনুরোধ করবো এই মঞ্চ থেকে আপনারা অভিবাদন গ্রহণ করছেন মাননীয় ক্রীড়া প্রধান মহাশয়া। আমাদের
মেয়েটার বন্ধু হয়ে গেছে। এই ছেলেটা আমাদের স্কুলের পাশেই বাড়ি।
আমাদের মার্চ পাস্ট চলছে। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন জেলা
তাতে যেতে
অনুরোধ করা হচ্ছে, আপনাদের প্রতিযোগীদের অভিভাবক বা অভিভাবিকারা
ভুলে ওইদিকে চলে গেছে।
মাঠের মধ্যে এসে প্রতিযোগীদের কোনোভাবে উৎসাহিত না করার চেষ্টা করে, এটা আমাদের
সব প্র্যাকটিস করে এগুলো।
প্রত্যেক সেক্রেটারিদের কাছে।
200 মিটার দৌড় প্রতিযোগিতা স্টার্ট হয়ে গেছে। প্রথম খেলা 200 মিটার দৌড়।
বালিকা খ হাইজাম্প, বালিকা খ হাইজাম্প।
আলা হয়ে গেছে।
সুমিতা সিংহরায় স্ট্যান্ডে। যাদের নাম ঘোষণা করছি তোমরা নির্দিষ্ট জায়গায় চলে যাও। 17 বর্ণালী মোদী 45।
ছোট ছোট তাসু ছোট। মেয়েটার পায়ে লেগেছে।
তো আমারমামনি যখন দৌড়াচ্ছিল তো ও ভয় ভয় করছিল।
ছোট তাড়াতাড়ি, তোর লাইনে ছুটবি, অন্য লাইনে যাবি না। ছোট ছোট তাড়াতাড়ি তাড়াতাড়ি রাখ।
মাননীয় প্রসাদ।
ছুট।
আমারমামনি কিন্তু দুটো খেলাতেই একটাই প্রথম পুরস্কার নিয়ে এসেছে, একটাই সেকেন্ড পুরস্কার নিয়ে এসেছে। তো প্রথম খুব ভয় লাগছিল, তারপরে দেখলাম না আমারমামনি হতে পেরেছে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া অনেক আল্লাহর কাছে। তো আবার পরবর্তীতে অন্য জায়গায় খেলতে নিয়ে যাবে। তোমরা সবাই দোয়া করো আর কমেন্টে আমিন লেখো, আমারমামনি যেন আবার অন্য জায়গায় খেলতে গিয়ে জিততে পারে। তোমরা দোয়া করো, অবশ্যই আমিন লেখো কমেন্টে। তো দুটো খেলাতেই পুরস্কার নিয়ে এসেছে, আবার এক জায়গায় নিয়ে যাবে। আর এখানে খাওয়ার আয়োজন কিন্তু খুব সুন্দর করেছিল, একদম ফাটাফাটি খাওয়া দাওয়া হয়েছে, বলে বোঝাতে পারবো না।
হাইজাম্প, হাইজাম্প বালক খ, হাইজাম্প বালক খ, চেস্ট নাম্বার 12, 12 রাজীব সিং। অবর বিদ্যালয় পরিদর্শক গৌরব মিশ্র মহাশয়। বালিকা খ দীর্ঘলম্ফনে। একটু মাঠের বাইরে সকলকে বলছি, মাঠের মধ্যে কেউ না, একটু বাইরে থেকে দেখুন তাহলে ভালো লাগবে।
আমারমামনি দাঁড়িয়ে পড়েছে পুরস্কার নেবে বলে।
আমি কোন দিকে ধরে আছি?
Building show.
বালিকা ক, বালিকা ক আলু দৌড় প্রথম।
এটা আর একটা পুরস্কার।
তাসমিনা খাতুন।
দ্রুততার সঙ্গে রিলেটা ঠিক করে নাও।
তো আমার খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ
আজকের সমাপ্তি অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বডি বিল্ডিং শো এবং যোগাসন।
পুরস্কার পেয়েছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
বডি বিল্ডিং শো এবং যোগাসন আজকের সমাপ্তি অনুষ্ঠানের এক বিশেষ বিশেষ আকর্ষণ।
সাদাটা আছে স্যার, সাদাটা আছে, সাদাটা আছে।
মাঠে আগত দর্শকবৃন্দ কেউ কিন্তু এটা মিস করবেন না। আজকের সমাপ্তি অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বডি বিল্ডিং শো এবং যোগাসন।
এখানে দেখো জিমন্যাস্টিক খেলা হচ্ছে অনেক দূরে, আর এটা হচ্ছে রিলে রেস। আমার মামুনি প্রথম হয়েছে বলে আবার একটা চান্স দিয়েছে খেলার জন্য। তো রিলে রেসে আর জিততে পারিনি, খেলা এখানেই শেষ হলো। তো যাই হোক, তো আমার মামুনি খেলাধুলা করে ঘরে ফিরেছে। তো দেখো এটা আমার মামুনির সার্টিফিকেট খেলার। পরবর্তীতে নেক্সট টাইম যখন খেলতে যাবে এগুলো লাগবে। আর এটা হলো পুরস্কার, কাঁসার থালা হচ্ছে প্রথম পুরস্কার, আর বাটিটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার। আর একটা জার্সি দিয়েছে, ওটা পরে খেলতে যেতে হবে। আর আগের প্রাইজ দুটো টিফিন। তো দেখো খুব সুন্দর, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তোমরা দোয়া করো পরবর্তীতে যেন আবার জিততে পারে। তো ভিডিওটা আজকের মতো এতটাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। তোমরা সবাই ভালো থেকো আর আমার মামুনির জন্য দোয়া করো। তো আল্লাহ হাফেজ।